আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি এম এম মুখলিস রহমানী, আমি বর্তমানে আছি পাকশি ফুরফুরা মাহফিলে। এখন রাত্র 1টা 37 বাজে। তো আমি বর্তমানে মাহফিলের প্যান্ডেলের অবস্থা দেখাবো। আপনারা সকলে থাকেন যে রাত্র 1টা 37 বাজে, এখনও অনেক মানুষ আসতেছে। আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই হলো হচ্ছে পাকশি মাহফিলের রাত্রের অবস্থা, পাকশি ফুরফুরা রাত্রের অবস্থা এটা। তো আপনারা সকলে আসবেন, যারা এই বছর আসতে পারেন না ইনশাল্লাহ আগামী বছর নিয়ত করবেন ইনশাল্লাহ আসার। আমি দেখানোর চেষ্টা করবো। এখানে আমার পিছনে যেটা পাচ্ছেন এটা হচ্ছে স্টেজ, এখান থেকেই পুরা মাহফিলের পরিচালনা করা হয়। এবং এই যে পিছনে দেখতেছেন সব ঘুমন্ত অবস্থা রয়েছে। আমরা রয়েছি এখন পূর্ব মাঠে। পূর্ব মাঠে এখন একদম শেষ প্রান্তে রয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এ পাশেই রয়েছে বিভিন্ন ক্যাম্পগুলো রয়েছে। এখানে রয়েছে আনসারদের ক্যাম্প এবং অভ্যর্থনা ক্যাম্প, অর্থাৎ পাকশি ইসলাম মাহফিল আনসার পুলিশ স্বেচ্ছাসেবক ক্যাম্প, যারা শ্রম দিচ্ছে তাদের ক্যাম্প। এবং এসব ঘুমন্ত অবস্থায় রয়েছে আপনারা দেখতেছেন, এবং পুলিশ সহ সব টহল দিচ্ছে। সকলে দেখতেছেন যে আসলে সব টহল দিচ্ছে, যে পরিবেশটা সুন্দর করার জন্য কোনো দুষ্টু চক্রান্ত এসে যাতে পরিবেশ খারাপ না করতে পারে এদিকে লক্ষ্য রাখতেছে। এখন সকলেই অনেক রাত, রাত্র একটা প্রায় 1:30 বাজে। তো ওই 1:30 বাজছে সেই হিসাবে সকলেই ঘুমিয়ে পড়েছে। ইনশাল্লাহ আমি আগামীকালকের শুক্রবার ভিডিও দেওয়ার চেষ্টা করব, শুক্রবার পরিস্থিতি। আজকে বৃহস্পতিবার রাত্র, অর্থাৎ এখন যেটা দেখতেছি আমরা ডানে বামে সবাই ঘুমন্ত অবস্থা রয়েছে এবং অনেকেই রাত্রে আসতেছে। আমি আরো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। পূর্ব মাঠ, দক্ষিণ মাঠ, পশ্চিম মাঠ এবং স্টেজের সামনে সব পরিবেশ সুন্দর করে ভিডিওর মধ্যে ফুটে তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসলে এটা হচ্ছে হক দরবার একটা। এই হক দরবারে সকলেই আসে কিছু শিখতে। তো এখানকার হুজুররাও চেষ্টা করে যে কিছু শেখানোর মানুষদের, যাতে মানুষ এসে কিছু শিখতে পারে। শুধু যে এসে সময় কাটিয়ে চলে গেল তা নয়, শেখানোর জন্য বিভিন্ন পর্যায়ে হুজুর আলোচনা করে। বিভিন্ন মোবাল্লিগ আছে, মুআল্লিম আছে, তাদেরকে দায়িত্ব দেওয়া রয়েছে, তাদেরকে ভাগ করে দেওয়া রয়েছে, তারা বিভিন্ন জায়গায় গিয়ে শিখাইতে থাকে। এবং মাঠের পাশেই রয়েছে ফুরফুরা দরবারের একটা সস্তা হোটেল, অর্থাৎ এখানে খুব সস্তায় যারা পাকশি মাহফিলে আসে তাদেরকে খাবার দেওয়া হয়, খাবার বিতরণ করা হয়। এই হচ্ছে অবস্থা। তো আমি রাত্রে একটু ভান্ডারখানা দেখানোর চেষ্টা করতেছি আমি আপনাদেরকে। রাতে ভান্ডারখানা, যেহেতু অনেক রাত, আজ দুপুরে রান্না হয়েছে, রাত্রে যারা স্বেচ্ছাসেবক রয়েছে তাদের রান্না হয়েছে। তো রান্না শেষে বর্তমানে পরিস্থিতি এটা, আবার আগামীকাল সকাল থেকে রান্না শুরু হবে ইনশাআল্লাহ। এই হচ্ছে পাক, এখানেই রান্না করা হয়। এইগুলো চুলা সব, আর এই যে দেখতে পাচ্ছেন সব সিটানো সিটানো সব ডেগ, খাবারের ডেগ এগুলা। এই ডেগেই প্রতিদিন দুপুরবেলা রান্না করা হয়। আর এগুলা বেশ কিছু খড়ির চুলা রাখা হয়েছে, ইচুর চুলাটা ব্যবহার করা হয় না এখন। এটা হচ্ছে অজুখানা, পাকশি ফুরফুরার অজুখানা। এটা হাউস এবং ওইদিকে আরেকটা হাউস রয়েছে। আমি দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা হাউস, হাউস কল, ট্যাপ এবং আরেকটা হাউস রয়েছে, আমি ওইটাও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হলো একটা হাউস।
সারা পৃথিবী মাজার ভ্রমণ করছিল।
দেখছেন যে সকলে এখন ঘুমন্ত অবস্থা রয়েছে। আর এটা হচ্ছে সেই পাকশি ফুরফুরার খানকা। খানকার মধ্যে সব ঘুমন্ত অবস্থা ঘুমাইছে সকলে, বিভরে ঘুম। আবার তাহাজ্জুদে ডেকে দেওয়া হবে, তাহাজ্জুদ পড়ার জন্য সবাইকে ডাকা হবে। এখানে সব দিকে খেয়াল রাখা হয় যে সারা রাত্র ওয়াজ হয় না, যেহেতু মানুষের ঘুমের প্রয়োজন রয়েছে, এর জন্য সারা রাত ওয়াজ হয় না। মানুষের কিছুক্ষণ ওয়াজ হওয়ার পরে আবার ঘুমানোর সুযোগ করে দেওয়া হয়। এই হলো অবস্থা। এটা হচ্ছে স্টেজের সামনে, যেখানে ওয়াজ শোনার করা হয়। কিন্তু অনেকেই আসে যেখানে শুধু কিছু চাদর নিয়ে আসে, তারা এখানে এসে শুয়ে পড়ে। এখানে স্টেজ দেখতে পাচ্ছেন, এই সাইডে সকলে এখন রাত্র সেখানে ঘুমাচ্ছে। আমি চেষ্টা করবো আরো কিছু দেখানোর জন্য। তার মধ্যে সবকিছু দেওয়া আছে, যেমন কোন দিকে রাস্তা, কেবলা সব দেওয়া রয়েছে। তো আমি রয়েছে এখন বর্তমানে স্টেজের সামনে। তো আমি স্টেজের সামনে কিছু ভাইদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সকলের সাথে থাকেন। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি সুজানগর থানা, হাটখালী ইউনিয়ন, স্বাগতা গ্রাম।
কবে আসছেন?
আমরা আসছি বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে। এখানে এসে পৌঁছাইছি জহরের আগে।
আপনারা এই বছরের প্রথম দিন আগে আসছেন?
এর আগেও আসছি আমি।
আচ্ছা, মাশাআল্লাহ।
কিন্তু এই বছরে নতুন একজন সফর সঙ্গী আমি সাথে করে আনছি।
মাশাআল্লাহ।
হ্যাঁ, তিনি আমার খুব আস্থার এবং ভালোবাসার, আমার প্রাণপ্রিয় মানুষ।
তো আপনাদের এখানে এসে কি মনে হয়?
হ্যাঁ, এখানে যেটা দেখছি যে এখানে স্বয়ং আল্লাহ তাআলার যে সঠিক নিয়ামত, যে কর্ম, যাহার দ্বারা একটা মানুষ সত্য সুপথে কিভাবে তার বাকি জীবন নির্ণয় এবং গঠিত করে সে চলবে, তারই ধারাবাহিকতা এই পাকশি ফুরফুরা শরীফ ইসালে সোয়াব। আমি মনে করি শুধু পাবনার জেলা না, সমগ্র বাংলাদেশ থেকে, এবং যদি এই রাষ্ট্রবাদ অন্য কোনো রাষ্ট্র থেকেও যদি এখানে এই ফুরফুরা শরীফ ইসালে সোয়াবে সে যদি আসতে পারে, বসতে পারে, এখানকার যে কথা, যে আলোচনাগুলা হয় সেগুলা যদি আমরা গ্রামে মহল্লায় গিয়ে যদি সেই কথাগুলা প্রচার প্রচারণার মাধ্যমে আমরা মুসলমানের যে প্রকৃত ইমানি শক্তি, যে সত্তা, যে বিশ্বাস, যার প্রতি আমরা বিশ্বাস আনছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দিনের রাসূল, যিনি সৃষ্টি না হইলে হয়তো কুল কায়নাতের একটি বালুকুলাও আল্লাহ তাআলা সৃষ্টি করতো না। তার প্রেম, তার ভালোবাসা, তার আশেক, তার মতো জীবনযাপন করার মতো, তার সাহাবাগের মতো জীবনযাপন করার জন্য আমরা এখানে উদার মন নিয়ে আসছি। আমি চাই আমি সহ এই সমগ্র ইসালে সোয়াবে যে সকল আশেকান, জাকেরান এবং যারা এখানে মুরিদান যারা আছে সকলেই এই ইসালে সোয়াবের যে পূর্ণাঙ্গ কাজটি, সেটা যদি তার ইমানের হালতে সে যদি সঠিকভাবে নির্ণয় করতে পারে, আমি মনে করি আমরা মানবে থেকে আমরা সেগুলা লাভ করতে পারবো। কারণ যেখানে আল্লাহ আল্লাহর আলোচনা হয় সেখানে আল্লাহ তাআলা নিজেই উপস্থিত থাকেন। কারণ আমরা এমন একটা নবীর উম্মত, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। কারণ আমাদের যতটুকু চাওয়া পাওয়া এটা অনেক আল্লাহর ওলির মধ্যেও হয় নাই। আমরা গর্বের সাথে বলতে পারি যে আমরা শেষ নবীর উম্মত এবং ইমানের হালতে যেন আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। তাই আশা করি আপনারা আমাদের কথাগুলা ইন্টারনেটের মাধ্যমে সমগ্র মুসলিম কান্ট্রি এবং বাংলাদেশের সমগ্র জায়গা আপনারা প্রচার প্রচারণা করবেন। এবং যদি এই গুনাহগার উম্মতের জন্য না জানি কোনো মানুষের যদি এতটুকু ইমান ফিরে পায়, হয়তো আমি মালিকের কাছে সেই পূর্ণাঙ্গ ভালোবাসাটা পাবো। আমি পাবনার জেলার সুজানগর থানার হাটখালী ইউনিয়নের স্বাগতা গ্রামের, আমার নাম মমিন এবং আমার যিনি গুরুজন তিনিও আসছি সালে সোয়াবে, ইনি দিলীপ সাধু, এবং আমার বড় ভাই, চোদ্দের বড় ভাই, তার বাড়ি আমার বাসার পাশেই, একই ভিলেজের পাশাপাশি আমরা অবগত, আমার কবির ভাই। আমরা তিনজনেই আসছি। এছাড়াও আমাদের সফরসঙ্গী আরও আছে।
আপনারা সামনে বছর
এখন আল্লাহ যদি আমাদের হায়াতে বাঁচা রাখে, আমরা আমাদের দিক দিয়ে অবশ্যই চেষ্টা করব, যদি সফল এবং মণ্ডিত হয় তাহলে মালিক পাক আমাদের আনবে।
ইনশাল্লাহ আপনারাও আসবেন, ইনশাল্লাহ আপনারাও আসবেন এবং আরো কিছু সফর সঙ্গে চেষ্টা করবেন।
জি
সকলেই যেন আরো দুই চারজন করে নিয়ে আসতে পারে, এটা
ইনশা আল্লাহ।
ভাইয়ের বা খুব মূল্যবান বক্তব্য। ইনশাআল্লাহ আরো কিছু দেখানোর জন্য আপনারা সকলে। এটা হলো স্টেজ, এখান থেকে মূলত প্রোগ্রামের সব ভিডিও হয় এবং পুরা প্রোগ্রামটা পরিচালনা হয় স্টেজ থেকে। সকলে এখন ঘুমাচ্ছে, যেহেতু রাত অনেক হয়েছে। এটা হচ্ছে ফুরফুরার বড় হুজুরের এখানে ছোট সাহেবজাদা বসা, অর্থাৎ শাহ ফতেহ আলী আয়াতুল্লাহ সিদ্দিকী, এবং বর্তমান ফুরফুরার যিনি গদ্দিনশীন পীর শেখ আল্লামা আবু বকর আব্দুল হামিদ সিদ্দিকী, তিনি এখানে বসেন। এবং অনেক পীর মাশায়েখ যারা রয়েছে তারাও বিভিন্ন জায়গায় বসে। তো আগামীকাল জুমার দিন, তো জুমার দিনে জুমার নামাজ যারা পড়তে আসতে ইচ্ছুক তারা অবশ্যই 11টার মধ্যে আসার চেষ্টা করবেন, কারণ 11টার ভিতরেই রাস্তাঘাট সব ব্লক হয়ে যায়। যেহেতু লোক অনেক আসে, অনেক আসার কারণে রাস্তাঘাট পর্যন্ত, রাস্তা পর্যন্ত সব নামাজের কাতার হয়ে যায়। আপনারা সাধারণত 11:30 12টার পরে আর ভিতরে ঢুকতে পারবেন না। আর যদি স্টেজের সামনে বসে আলোচনা শুনতে চান তাহলে অবশ্যই সকাল 10টার মধ্যে সকালে চলে আসবেন। এটা হলো মাদ্রাসার মূল গেট এবং আমার পিছনে রয়েছে কুতুবখানা। আজকের ভিডিওতে এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে সামনে অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।